প্রিয় দর্শক, আমরা এসছি ঢাকা ১৭ আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী flight lieutenant doctor Mohammad Harun Rashid Bhuiyan. আমরা প্রথমেই ওনার কাছে জানতে চাচ্ছি, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদের এই আসনে মানে ঢাকা ১৭-তে এখন পর্যন্ত আপনাদের পার্টি থেকে প্রার্থী ডিক্লেয়ার করেনি, করেছে কাউকে?
না, বিএনপির পক্ষ থেকে এখনও কাউকে ডিক্লেয়ার করেনি।
আচ্ছা, আপনি দীর্ঘদিন এখানে কাজ করছেন আমরা জানতে পেরেছি। একই সাথে আপনি যেহেতু মনোনয়ন প্রত্যাশী, পার্টি থেকে আপনার কে কি কোনো গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে এরকম?
পার্টি থেকে অ্যাকচুয়ালি কাউকেই কিছু বলা হয়নি। পার্টি থেকে বলা হয়েছে যে এই আসনে এখনও কাউকে নমিনেশন ডিক্লেয়ার করা হয়নি, আপাতত এটা পরে জানানো হবে।
আপনাকে মনোনয়ন দিবে এই বিষয়ে আপনি কতটুকু নিশ্চিত?
আমি যেহেতু একজন মনোনয়ন প্রত্যাশী, আমি তো আশা করতেই পারি যে আমাকে মনোনয়ন দিবে এবং সেই লক্ষ্যেই আমি কাজ করছি এবং মনোনয়ন পাওয়ার প্রত্যাশা নিয়েই তো আমি মাঠে নেমেছি। গণসংযোগ করছি, প্রচার প্রচারণা করছি এবং দলের হাইকমান্ডের সাথে আমার গ্রহণযোগ্যতা এবং আমার মানুষের কাছে যাতায়াত, প্রচার প্রচারণা ইত্যাদি তুলে ধরার চেষ্টা করছি। এবং আমি বিশ্বাস করি আমার দল এই ব্যাপারে ওয়াকিবহাল আছেন এবং আমার যে সিনিয়র নেতৃত্ব, অর্থাৎ আমার দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান থেকে শুরু করে মহাসচিব এবং অন্যান্য যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন এবং যারা অপর অপর নেতা আছেন এই এলাকার, তারা নিশ্চয়ই আমার এই বিষয়টা অবগত আছেন। আমি পোস্টারিং করেছি, লিফলেটিং করেছি, গণসংযোগ করেছি, ঘরে ঘরে যাওয়ার চেষ্টা করেছি এবং প্রত্যেকটা মানুষের সাথে কথা বলার চেষ্টা করেছি, তাদের সমস্যাগুলো জানার চেষ্টা করেছি। নিশ্চয়ই এগুলো দল অবগত আছেন এবং আমি নিজেও অবগত করেছি দু একবার। আমি আশা করি আমার বিষয়টা হয়তো বিবেচনায় আছে।
আচ্ছা, কোনো ক্রমে পার্টির ডিসিশনই তো আমরা জানি যে বিএনপির যেনারা প্রার্থী এবং এই দলের কর্মী, তাদের জন্য দলের সিদ্ধান্তই চূড়ান্ত। সেক্ষেত্রে পার্টি যদি ভিন্ন কোনো ডিসিশন নেয়, তখন আপনার অবস্থান কি হতে পারে?
দেখুন, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে আদর্শ, বাংলাদেশি জাতীয়তাবাদ, এই জাতীয়তাবাদে যারা বিশ্বাস করে তারা নিশ্চয়ই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সেই মহান উক্তি সেটিও বিশ্বাস করে যে ব্যক্তির চেয়ে দল বড় এবং দলের চেয়ে দেশ বড়। আমি নিশ্চয়ই দলের বিরুদ্ধে যে এমন কোনো কিছু করব না যেটা আমার দলকে ছোট করে, আমার দলকে সম্মানহানি করে কিংবা আমার ব্যক্তিগত কোনো আচরণের কারণে দলের সুনাম ক্ষুণ্ণ হয়। কিন্তু একই সাথে আমি এটাও বিশ্বাস করি যে দল একজন যোগ্য প্রার্থীকে বিবেচনা করবে প্রত্যেকটি আসনের জন্যেই, যে আসনে সেই প্রার্থী বিজয়ী হয়ে আসবে এবং ধানের শীষের যে পতাকা সেটি মানে উঠতে থাকবে, বিজয়ীর পতাকা উঠতে থাকবে। কিন্তু এমন কোনো প্রার্থী যেন দল কোনো ক্রমেই বাছাই না করে কিংবা কাউকে না দেয় যেখানে সে পাশ করতে পারবে না এবং দলের ক্ষতি হবে, এটা বড় ধরনের ক্ষতি হবে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসাবে আপনারা কি কোনো কিছু চিহ্নিত করতে পেরেছেন, সেটা কি?
দেখুন, একটি দল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে যারা বিশ্বাস করেনি, 1971 সালে যারা বাংলাদেশের বিপক্ষে দাঁড়িয়েছিল, সেই দলটি কিছু প্রোগ্রাম আছে যেগুলো বাংলাদেশি জাতীয়তাবাদকে ছোট করার জন্য এবং বিএনপির বিরুদ্ধে প্রপাগান্ডা মেশিন অব্যাহত রাখার জন্য তারা নিজেরা বট বাহিনী তৈরি করে অপপ্রচার চালাচ্ছে। আমি মনে করি বিএনপির এই মুহূর্তে সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হলো এই বট বাহিনীকে মোকাবেলা করা, অনলাইনে অফলাইনে দুই জায়গায় প্রচার প্রচারণায় গুরুত্ব দেওয়া এবং অনলাইন জাতীয়তাবাদী অনলাইন অ্যাক্টিভিস্ট যারা আছে দলমত নির্বিশেষে কিংবা বিভিন্ন সংগঠন হয়তো তারা তৈরি করেছে, কেউ জিয়া সাইবার ফোর্সের সাথে আছে, কেউ হয়তো জেড ফোর্সের সাথে আছে, কেউ হয়তো জাতীয়তাবাদী অনলাইন ফোরামের সাথে আছে, কিংবা অন্য কোনো নামই থাকতে পারে। সবাইকে একত্রিত করে এই যে অপপ্রচার, এই যে অনলাইনে মিথ্যাচার, এই যে অনলাইনে বিএনপির দোষারোপ করা, বিএনপিকে চাঁদাবাজ কিংবা অন্যান্য বিষয়ে আখ্যায়িত করা, বিএনপিকে পাঁচবারের দুর্নীতিতে চ্যাম্পিয়ন, এইসব নানান মিথ্যাচার এই যে প্রচার করা হচ্ছে, এগুলোর থেকে উদ্ধার করার জন্য অনলাইনকে কাজে লাগাইতে হবে। এক। দুই নম্বর হলো প্রত্যেকটা কর্মী যেন আমাদের নেতার সেই চাহিদা মতো ক্লিন ইমেজের হয়, জনবান্ধব হয়, মানুষের কাছে গ্রহণযোগ্য হয় এবং জুলাই বিপ্লবে যেন তার ভূমিকা থাকে, এইরকম প্রার্থীদেরকে যদি বাছাই করা হয় তাইলে আমি মনে করি সকল চ্যালেঞ্জ একসাথে মোকাবেলা করা সম্ভব।
আচ্ছা, কোনো কোনো মহল থেকে বলা হচ্ছে বিএনপি চাঁদাবাজের দল, এ বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, বিএনপি চাঁদাবাজের দল কথাটা যারা বলছে তারা সম্পূর্ণ সত্য না জেনেই বলছে। বিএনপির কেউ কেউ চাঁদাবাজি করে নাই এ কথা আমি বলবো না, নিশ্চয়ই করেছে, না হইলে কথাটা আসবে কেন? কিন্তু বিএনপি চাঁদাবাজের দল এই কথাটা তো সম্পূর্ণ মিথ্যা। যেমন আমি বিএনপির একজন কর্মী, আপনি বিএনপির একজন কর্মী, আপনি আর আমি তো চাঁদাবাজি করিনি এবং আমাদের জানার মতো লক্ষ লক্ষ লোক চাঁদাবাজি করেনি, কোটি কোটি লোক চাঁদাবাজি করেনি। করেছে কারা? যারা গ্রামে গঞ্জে ছিল, যাদের সম্পদ আওয়ামী লীগ গত 17 বছর ভোগ করেছে, তারা তাদের সম্পদ ফেরত নিয়েছে, এখন বলছে চাঁদাবাজি করছে। আমার ব্যক্তিগত সম্পদ আছে আওয়ামী লীগের দখলে এখনও, আমি যাইনি, ওগুলো উদ্ধার করতে যাইনি। আমি মনে করি আমার দল যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় তখন আমি আমার দলের দ্বারস্থ হব এবং দল তখন প্রশাসনিকভাবে আমার এগুলো উদ্ধার করে দেবে। অনেকে হয়তো সেই সময়টার জন্য অপেক্ষা করে নাই।
সেটা কি আইনানুগভাবে যাবেন নাকি জোর জবরদস্তি যাবেন?
আমি আইনানুগ না আমি জোর জবরদস্তি যাব না, আমি আইনানুগভাবেই যাব। অনেকে হয়তো সেই সময়টা পর্যন্ত ধৈর্য ধরতে পারে নাই। এই গেল একটা। আরেকটা দিক হলো,
আপনার 17 আসনের মধ্যে ঢাকায় মহাখালী বাস স্ট্যান্ড দেশের একটা বৃহত্তর বাস টার্মিনাল, এখানে চাঁদাবাজি হচ্ছে বা যদি হয়ে থাকে সেটা কারা করছে?
এইটা আমি নিশ্চিত না কারা করছে, তবে এই মুহূর্তে আমি মনে করি এগুলো জামাত শিবিরের লোকেরাই করছে বেশি। কারণ জামাত শিবির এরা হইল গুপ্ত সংগঠনের সদস্য। এরা 1971 সালেও গুপ্ত সংগঠনে ছিল, মুক্তিযোদ্ধা হত্যা করেছে, বুদ্ধিজীবীদের হত্যা করেছে, সাধারণ মানুষের ঘরবাড়ি লুটপাট করেছে, যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে তাদের ঘরবাড়ি লুট করেছে।
আপনি তো ঢালাওভাবে একটা দলকে বলতে পারেন, এর প্রমাণ তো থাকতে হবে।
প্রমাণ থাকতে হবে। এই যাবৎ যত চাঁদাবাজ ধরা পড়েছে তার মধ্যে জামাতের উল্লেখযোগ্য সংখ্যক সদস্য রয়েছে, শিবিরের উল্লেখযোগ্য সংখ্যক সদস্য রয়েছে। সুতরাং সেক্ষেত্রে সেই জন্য আমি বলছি, তাছাড়া বিএনপির যদি কেউ চাঁদাবাজি করে একেবারে তথ্য প্রমাণ সহ হাজির করুক, তাকে দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায় তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে বিএনপি।
নির্বাচনের প্রস্তুতি হিসেবে আপনি জনগণের কাছে অর্থাৎ ভোটারদের কাছে কতটুকু পৌঁছাতে পেরেছেন, তাদের সাথে কমিউনিকেশন
আমি আমার এই ঢাকা ১৭ নির্বাচনী আসনের মোট ৩৪টি পয়েন্টকে আমি বাছাই করেছি এবং ৩৪টি পয়েন্ট আমি তিনবার করে গিয়েছি এবং কোনো কোনো পয়েন্টে ৭বার ৮বার গিয়েছি। যেমন করাইল বসতি, বস্তিকে আমি বসতি নাম দিয়েছি, কোনো বস্তি নাম থাকবে না, বসতি হবে। সেই বসতিতে আমি ৭বার গিয়েছি, ভাসানটেক বসতিতে গিয়েছি ৪বার, দামালকোটে গিয়েছি ২বার এবং সাততলা বসতিতে গিয়েছি ২বার। সুতরাং প্রত্যেকটা জায়গায় আমি গিয়েছি এবং প্রত্যেকটা এলাকার মানুষের সাথে আমার ইতিমধ্যে যোগাযোগ হয়েছে। আমি গত ৭-৮ বছর যাবত এখানে কাজ করছি, কিন্তু গত ৪.৫ মাস আমি একদম বিরতিহীনভাবে কাজ করছি। প্রত্যেক দিন কোনো না কোনো এলাকায় আমি যাচ্ছি।
সর্বশেষ প্রশ্ন, কেমন নির্বাচন দেখতে চান, প্রত্যাশা করেন?
আমি দেখতে চাই বাংলাদেশের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নির্বাচন। প্রত্যেকটা মানুষ নির্ভয়ে ভোট কেন্দ্রে যাবে, প্রত্যেকটা মানুষ তার পছন্দ মতো প্রার্থীকে ভোট দেবে, প্রত্যেকটা মানুষ যোগ্য ব্যক্তিকে ভোট দেবে, প্রত্যেকটা মানুষ ক্লিন ইমেজের মানুষকে ভোট দিবে, প্রত্যেকটা মানুষ জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী মানুষকে ভোট দিবে, প্রত্যেকটা মানুষ জনবান্ধবপূর্ণ মানুষকে ভোট দিবে, যিনি প্রত্যেক শ্রেণী পেশার মানুষের কাছে পৌঁছাবার মতো ইচ্ছা আছে, আগ্রহ আছে এবং যোগ্যতা আছে, সেই মানুষকে ভোট দেবে। এবং বাংলাদেশের জাতীয়তাবাদ ছাড়া এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং গণতন্ত্র যে হুমকির মুখে, এটা বাংলাদেশের মানুষ বুঝবে এবং সেই কারণে বিএনপির প্রার্থীকে ভোট দিবে অথবা বিএনপি যাকে সমর্থন করে তাকে ভোট দিয়ে বিজয় করবে, এই আশাবাদ আমি ব্যক্ত করি।
ওকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরাও চাই একটি সুস্থ, সুন্দর এবং জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয় এরকম একটি নির্বাচন। দীর্ঘ অপেক্ষার শেষ করে একটা জনগণের মধ্যে একটা গ্রহণযোগ্য, শান্তিপূর্ণ, ফ্রি, ফেয়ার, ক্রেডিবল একটা নির্বাচন অনুষ্ঠিত হবে, এটাই আমরা প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।